প্রায় তিন চার দিন ধরে এইটা টুকটাক টুকটাক করতে করতে বাসাটা তৈরি করেছি। দেখো অনেক, যেহেতু জলের উপর বাসাটা, যে রূপচাঁদগুলো ছেড়েছিলাম সেগুলো দেখো কত সুন্দর ভাই খাওয়া দাওয়া করছে। এই হাই গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো চলে আসলাম এই চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে। আর দেখো ছাতা মাথায় দিয়ে ভিডিও করছি, কেননা এখানে প্রচণ্ড বৃষ্টি, বেশ কয়েকদিন ধরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর যার কারণে অনেক সমস্যার সম্মুখীনও হতে হচ্ছে। আর এই যে তোমাদের বৌদি দেখো সকালে ভাত টাত খেয়ে সেইগুলো এই বৃষ্টির মাথায় ধুতে এসছে। আর এখানে দেখো কি করেছে,
ও দেখ, এটা কুকুরের দিয়েছি।
তো দেখাবো না কেন, কুকুরগুলো দেখো
আয় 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 আয়, দেখো একবার ডাক।
দেখি। আয় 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 আয়,
আয় আয় আয়, বাড়ি নেই। আয় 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 আয়, আতু। আয় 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 আয়।
একটা পারিনি, একটা পারিনি। হ্যাঁ এসছে, আয় আয়, খাই না খাই না, তুই খা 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 খা। একটা ছিল বেরিয়ে এসছে, দেখো সেই অসুস্থ করছে।
ওকে খেতে, অসুস্থটা খাবো, খেতে দিও না। এটা সর সর সর।
হুম, এই দেখো সব এসছে।
হ্যাঁ, এরা সর ধর, শোনো আটকা, শোনো আটকা, শোনো আটকা। অসুস্থ ও খাবো, মরে যাওয়ার মতন হয়ে গেছে।
হ্যাঁ এর খেতে দেয় না, কি অবস্থা শরীর টরীর। এই যে এই কুকুরগুলোর মা ওইটা, তাই তো শর্মিলা?
না ঠাম্মা, ওই দিদিমা, দিদিমা।
ঠাম্মা ঠাম্মা, তাই তো? ও গাইস, এই কুকুরটা আমাদের বাড়িতে বেশ এই চার পাঁচ বছর আছে। আর এই কুকুরটা দেখো এখন কি অবস্থা হয়ে গেছে। এই কুকুরের বাচ্চার তার বাচ্চা, তাই তো?
হুম
এই যে এই দেখো কত বড় বড় হয়ে গেছে। আর এ এখন বুড়ো হয়ে গেছে, বয়স হয়ে গেছে, এই জন্য এর শরীর টরীর পুরো খারাপ, কি অবস্থা। কিন্তু বেশ কয়েকদিন বাড়িতেও ছিল না, তাই না শর্মিলা?
হুম।
এখন কোথা থেকে এসছে, এসে আমাদের এই রান্নাঘরটার মধ্যে থাকে। এখন যেহেতু বর্ষাকাল, আর বর্ষার সময় আমাদের এই রান্নাঘরটা ব্যবহার করা হয় না, এই জন্য এখন ওর মধ্যে কুকুরটা ঢুকে আছে, কিছু বলা হচ্ছে না। যাই থাক, ওদের একটু আশ্রয়ের প্রয়োজন, ঠিক আছে? তো যাই হোক, এই ছাতাটা গেছে। এদিকে দেখো আমাদের যে বড় পুকুরটা ছিল সেই পুকুরে মাছ ছাড়া হয়েছে। এই পুরো পুকুরটায় রূপচাঁদ মাছ চাষ করব, কিন্তু একটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। আমাদের এখানে প্রচণ্ড চোরের উৎপাত, মানে কোনো জিনিসপত্রে হাত দেবে না এখানে, কিন্তু মাছ চুরিটা হচ্ছে। আর এই জন্যই এখানে একটা বাসা তৈরি করা হচ্ছে, ঠিক আছে? আর এটা আমি নিজে হাতে করে বানিয়েছি, আমি আর আমার ভাই। আর এই দেখো, মানে কালকে থেকে শুরু করেছি, কালকে যেটুকু পেরেছি শুধু মাচানটা করে রেখেছি, ঠিক আছে? বেশ ব্রেক ট্রেক মেরে একদম পুরো শক্তপোক্তভাবে করে রেখে দিয়েছি। এটা তুলে দে, এটা তুলে দে রাকেশ, এটা তুলে দে, এটা। আর এখানেই থেকে এই পুকুরটা চকি দেওয়া হবে। আর ওখানে লাইট দিয়ে দিয়েছি, ওই যে দেখতে পাচ্ছ সাদা মতো। আর এই সাইডে চারি সাইডে লাইট দিয়ে দেবো, দেখবো চোর কি করে নামে। চোরের একদিন আর আমার একদিন, মানে চোরের একদিন গৃহস্থের দশ দিন। আর সেখানে বল, হ্যাঁ, আর দেখবো এবার ট্রাই করবো যে চোরটা যাতে না নামে।
তোর একদিন আমার সাথে দিন লাগে।
আমি না ভাই নামতে দিবি না, ঠিক আছে?
একদম একদম আছি তো।
চোর আসলে একদম পুরো ধরে বেঁধে।
বাটাম দিয়ে।
কেন বলছি কথা, এই যে ভাই, এই যে ছোট্ট যে পুকুরটা তোমরা দেখতে পাচ্ছ, এই পুকুরে মনোপিয়া চাষ করার জন্য মনোপিয়া ছেড়েছিল। কোথা থেকে খানিকটা দল বল এসে দুই তিন খ্যাপ মেরে, দুই তিন খ্যাপ মেরেছে, তাই তো?
হ্যাঁ।
দুই তিন খ্যাপ মেরে মাছ তুলে নিয়ে চলে গেছে। কি বলবো। যাই হোক, এখন এই যে যেটা দেখতে পাচ্ছ এইটা ভালোভাবে তৈরি করে দেবো, ঠিক আছে? পুরো ওপরে ছাউনি করে দেবো। তো তোমরা ফুল ভিডিও দেখতে থাকো। নে আস্তে আস্তে, তুই ধরে রাখ, ধরে রাখ, ধরে রাখ। হয়ে গেছে,
হ্যাঁ হয়ে গেছে, এবার লাফতে হবে।
চল নে এবার, নে এবার, নে এবার। তো গাইস, হ্যাঁ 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 দে দে দে।
তা তাহলে দেখছি, সরে যাও।
হ্যাঁ। তো গাইস আমরা বাসা বানতে বানতে বৃষ্টি মাথায় ওখান থেকে চলে আসলাম এপারে, কেননা আমাদের একটা মানে একটা খুঁটির প্রয়োজন ছিল, সেটা এই গাছ থেকে কেটে নিয়েছি। আর ভাই গাছে উঠে এই যে ডালটা কেটে দিল, এখনো নামবে। চল, বৃষ্টি মাথায় গাছ তো পুরো স্লিপ। শোনু, এই নাম নাম নামতে পারবি তো? নামতে পারবি? আচ্ছা নেমে যা। হ্যাঁ এ কই আর কি মাছ, আর কি মাছ দে দে দেখি, আমার হাত পর্যন্ত দে। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। জল দিয়ে নিয়ে যাবি? তা তুই জল দিয়ে নিয়ে আয়, আমি উপরে যাচ্ছি। হ্যাঁ চল যা অনু, চল ওপরে চল। সো গাইস এটা হলো নেক্সট ডে। আর গতকাল তোমরা দেখেছিলে আমরা একটা বাসা বানাচ্ছিলাম, সেটা শুধু দেখো সামনে যে গতকাল কিন্তু আমরা যে ছাউনিটা দেওয়ার কথা বলেছিলাম সেটা কিন্তু দিয়ে দিয়েছি। আর তার আগে মানে তার আগের দিন কিন্তু আমরা এই যে নিচের পান্নাসটা করেছিলাম সেটা তোমাদেরকে দেখানো হয়নি। দেখো এখনও ওপরে কিন্তু ফিনিশিং দেয়নি। এই যে পলিথিনটা দিয়েছি, আর পলিথিনটা যাতে ঝড়ে ছিঁড়ে না যায় তার জন্য উপরে নারকেলের ডাগও তুলে দিয়েছি, ঠিক আছে? তো যাই হোক, এখন এর সাইডে একটা ব্রা দিয়ে দিয়েছি, ঠিক আছে?
এদিকে এদিকে মাছটা দেখ, মাছটা দেখ, মাছ দেখবে।
হ্যাঁ মাছ, ও এর উপরে উঠলে গাইস একটা অন্যরকম মজা, মানে অনুভূতিটা অন্যরকম।
হ্যাঁ এদিকে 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 এদিকে।
আর এই দেখো যে রূপচাঁদগুলো ছেড়েছিলাম সেগুলো দেখো কত সুন্দর ভাই খাওয়া দাওয়া করছে। এই যে রেডিমেড খাদ্য, ঠিক আছে? দেখো ওফ, দেখো দেখো দেখো, সব রূপচাঁদ, সব রূপচাঁদ। শুধু এইটুকু মানে ভয়ে আছি যে যদি না আমাদের এখানে চোর আসে, চোর আসলে কিন্তু সব শেষ, ঠিক আছে? তো চেষ্টা করব রাকেশ, আর যেন চোর যেন না আসে, ঠিক আছে?
হুম, না না আমি আছি তো।
ঠিক আছে, দেখবো। আর এই যে খেয়ে নিয়েছে না, দেখো বিশাল বিশাল।
খেয়ে নিয়েছে। হ্যাঁ
এখানে আসলে খুব সুন্দর লাগে, এই জন্য বানানো। দেখি এখানে একটু বসি, তো ওই সাইডে ওই পর্দাটা খুলে দে। এই দেখো, এই যে এই জায়গা থেকে শুধু দেখো লোকটা, দেখো খুব সুন্দর, খুব সুন্দর। এই যে এইভাবে পা ঝুলিয়ে বসে, আর এখানে একটা খাদ্যটা নিয়ে এরা শুধু এইভাবে শুধু দিলে হয়, বাদ বাকিটা ইতিহাস। দেখো, আর এর ভেতরটা দেখো, এর ভেতরে পলিথিন দেওয়া। আর এই যে এই সাইডে এই বেড়াটা দিয়েছি, এই বেড়াটা ভালো করে একদম পুরো সেটেল করে দেবো, মানে এই সাইডে ভালো করে মেরে দেবো, তক্তা দেবো। এই যে তক্তা এনেছি এই সাইডে, এই এই দরমা মানে বাঁশের কিন্তু এটা, এটা এই সাইডে দিয়ে দেবো। আর সামনে একটা দরজা করার মানে ইচ্ছা আছে, করে দেবো অবশ্যই, আজকেই সব কিছু হয়ে যাবে। তো তোমরা দেখতে থাকো। আর গতকাল ভিডিও করতে পারিনি, ভিডিও করতে পারিনি এই কারণে, কেননা প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তার মধ্যে ভিডিও করা অসম্ভব। আর এখন ওপরে যেহেতু ছাউনিটা দিয়ে নিয়েছি, ঠিক আছে, চালটা করে নিয়েছি, এখন অসুবিধা হবে না ভিডিও করতে। চলো, আর এখানে দেখো সামনে কাদা টাদা করে কি অবস্থা। আর এই যে বাসাটা বানিয়েছি পুরো কিন্তু জলের ওপরে, ঠিক আছে, হেভি দেখতে লাগছে এখান থেকে। দেখো নৌকা নৌকা, হ্যাঁ
একদম নৌকো নৌকো লাগছে।
একদম অসাধারণ দৃশ্য গাইস, সত্যি। দেখো চারি কানায় পুরো সবুজ সবুজ, তার মধ্যে এখন যেহেতু বর্ষাকাল চারিদিকে জল থই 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 করছে। দেখো পুরো জলাশয়, মানে চারিদিকে পুরো জল, জলে পুরো মানে ভরপুর চারিদিকে। আর এই যে এখানে বসে পুরো সামনে এত সুন্দর দৃশ্য, আর এখানে আমি বসে আছি, উফ, অসাধারণ অসাধারণ একদম। কেমন লাগছে বলো?
ওই ওই জায়গায় রাখলে ভালো হতো।
যেখানে আছে থাক, দেখি
ওই যে দাঁড়া দাঁড়া ওই কালার
উপরে যা, উপরে ধর, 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 ধর।
কিন্তু এই যে ব্রেক।
হুম, দে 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 দে, মাথায় বের করতে, মাথা বের করতে।
দাঁড়া দাঁড়া দাঁড়া। হুম,
গাইস এটা হলো নেক্সট ডে। আর দেখো কতদিন পর একটু সূর্যের আলো বেরিয়েছে, তোমাদেরকে আগে দেখাই। দেখো সূর্যটা উঠেছে, তাও চারিদিকে হালকা হালকা মেঘ করে আছে। আর এদিকে দেখো আহ তোমাদের বৌদি আর আমার ভাই মিলে এখন যে বাসাটা তৈরি করছিলাম সেই বাসাটার সাইডে যাতে বর্ষার ঝাঁটুনিটা না আসে তার জন্য এই যে মানে বস্তা সেলাই হচ্ছে, তাই তো? তো লাস্ট ফিনিশিং আজকেই দিয়ে দেবো। প্রায় তিন চার দিন ধরে একটা বাসার পিছনে মানে কি বলবো, তক্তা নেই, কাঠকুটো নেই, বিভিন্ন রকম মানে তালে ফেসে গিয়েছি, নালে বাসাটা অনেক আগেই হয়ে যেত, অনেক বড় বাসা হয়েছে। তো যাই হোক শর্মিলা, তুমি তাড়াতাড়ি সেলাই দিয়ে নাও সাইডটা, এই যে এই সাইডে সাইডে দিয়ে দেবো, এইটাই, তারপরে এটাই, আর এটা তো করে দিয়েছিলাম, দেখেছিলে গতকাল।
হাত সরা, তুই হাতটা সরিয়ে যা, হাত ধরতে হবে না।
এই সামনে একটা দরজা করার ইচ্ছা আছে, দেখি কতটা পারি। না না দ্রুত করো, দ্রুত করো। ঠিক আছে দরজাটা।
হুম
এই যে গাইস, বাড়িতে একটা পুরাতন দরজা ছিল, সেটাও দিলাম লাগিয়ে। আর এই সাইডে দেখা ওই বস্তা দিয়ে দিয়েছি এখন। তো গাইস দেখো পুরো চারি সাইডে কভার করে ফেলেছি। এই উপরে এখানে তক্তা মেরে দিয়েছি, চারি সাইডে দেখা রাখিস। এই যে দেখো, আর এই যে দরজাটা দেখো, অসাধারণ গাইস। আর এই যে এই সাইডে পুরো বস্তা দিয়ে কভার করেছি। আর এদিকে ভাই বললো আমি করতে পারবো, ঠিক আছে, আমার করতে দেয়নি। এই যে এই সাইডে বস্তা লাগানোর কথা, তা ভাই বলছে আমি বস্তা লাগিয়ে দেবো। এদিক দেখা, ওদিক দেখা। আর এখানে দেখো আমি দেখিয়ে দিয়েছি একটা বস্তা কিভাবে লাগাতে হবে, এই যে কি সিস্টেম হবে সেটা তোমাদেরকে দেখাই। এই যে দুটো দড়ি দেখতে পাচ্ছ, এই দড়িটা ছেড়ে দেবো, যখন বৃষ্টি হবে পড়ে যাবে, ঠিক আছে, পুরো আরামসে পড়ে যাবে। আর যখন ইয়ে হবে বৃষ্টি কমে যাবে, মানে এখন যেহেতু বৃষ্টি হচ্ছে না, তখন এটা দুই হাতে এরকম টেনে, এই যে এভাবে টেনে, এই যে হলো।
হুম।
এই যে গাইস দেখো কত সুন্দরভাবে উঠে গেল। মানে এই দড়ি সিস্টেম করে দিয়েছি, যেহেতু এখন বর্ষাকাল, হঠাৎ হঠাৎ বর্ষা হবে, বর্ষা আবার কখন হবে না, এই জন্য। তো যাই হোক, প্রায় তিন চার দিন ধরে এইটা টুকটাক টুকটাক করতে করতে বাসাটা তৈরি করেছি। দেখো অনেক সুন্দর একটা বাসা হয়েছে। আর যেহেতু জলের মধ্যেখানে, আমার ওই জন্য খুব ভালো লাগছে। দেখো দেখেছো? আর এখানে দরজা দরজাটা লাগা দেখি, এই ঠিক আছে।
হুম
আর বাইরের লুকটা তোমাদেরকে একটু দেখাই। এই যে দেখো, উপরে ইয়ে করে দিয়েছি, নারকেল পাতা দিয়েছি, যেহেতু পলিথিন, পলিথিনটা যাতে উড়ে না যায়। উড়ে এখন ঝড় হঠাৎ হঠাৎ করে এই যে ঝোড়ো হাওয়া বইছে, আর যদি নারকেল পাতা যদি না দেয় তাহলে এই ঝড়ের কারণে পলিথিনটা বাড়ি খেতে খেতে ফেটে যাবে। এই জন্য ওপরে নারকেল পাতা দিয়ে দিয়েছি, ঠিক আছে। ছাউনি করে দিয়েছি, এগুলো একটু ফিনিশিং করতে হবে, কাঁচি টাচি দিয়ে তুই করে দিস, হ্যাঁ যা করার।
হুম
আর এই যে এখানে এটাও এটা এটাও কেটে দিস.
হুম।
তো দেখো বাসাটা কিন্তু বেশ বড় হয়েছে, আর দেখতেও কিন্তু বাইরে থেকে যতটা দেখতে সুন্দর লাগছে তার থেকে সুন্দর কিন্তু ভেতরে, ঠিক আছে। মানে খুব একটা মানে সুন্দর কিনা বলতে পারবো না, মানে যেহেতু আমি বানিয়েছি সুন্দর কিনা বলা যাবে না, কিন্তু বাসার মধ্যে জলের ওপরে বসতে যে আরামটা অন্যরকম। আর দেখ যেহেতু জলের ওপর বাসাটা তৈরি করেছি, এই জন্য এই জলের ওপরে বসতে খুব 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 দারুণ লাগে গাইস। তো চলো ভিডিওটা অনেকটাই লং হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে, টাটা, বাই বাই।